হ্যালো এভরিওয়ান, অনেক অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আসলে এখন আর ব্লগ করার সময় হয় না ডুগুকে নিয়ে। ডুগু চরম ছটপটে হয়েছে গো, তাই ডুগুকে নিয়ে আর এসব হয়ে ওঠে না। তো আজকে হচ্ছে চড়ক, কারা কারা চড়ক দেখতে যাচ্ছ? আমি তো বেরিয়ে পড়েছি বিকাল হতে না হতেই চড়ক দেখতে। আমি, মা, বাবা ডুগুকে নিয়ে তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আজকে আমরা চড়ক দেখতে যাচ্ছি গঙ্গার ওপারে, মানে বল্লভ পাড়ায়। তাই টোটো করে আমরা নেমে পড়েছি, এবার যাচ্ছি বল্লভপাড়া ঘাটে। ঘাট পার হলেই চড়কের মেলা। আমি এই চড়কের মেলা দেখতে এখানে সেকেন্ড টাইম যাচ্ছি। ফার্স্ট টাইম গেছিলাম যখন টেন ইলেভেনে খুব জোর হয়তো পড়ি, তখন মা, আমি, জেম্মা, নেহা দিদি আমরা চারজনে গেছিলাম। তখনকার অনুভূতি, তখনকার সময়, দিন সবটাই আলাদা ছিল, তার সাথে যেন কোনো কিছু কম্পেয়ার করাই যায় না। তো চলো যাওয়া যাক, বল্লভপাড়া ঘাটও পৌঁছে গেছি কথা বলতে বলতে। গঙ্গার জল দেখো কত কমে গেছে, আর কেমন একটা গরম ঝালাস গরম মানে হাওয়া বইছে, একদম যেন গুম ধরে আছে। জানি না আজকের দিনে অনেক সময় বৃষ্টি হয়। আমরা আগেরবার যখন গেছিলাম জানো তো, তখন ওখান থেকে আসার সময় খুব ঝড় উঠেছিল। নৌকায় যখন উঠেছি বিরাট ঝড় বৃষ্টি, কি মেঘ। তো আজকে জানি না ঝড় বৃষ্টি হবে নাকি, ঝড় বৃষ্টি হলে একটু ভালোই হয় সন্ধ্যের পরে। তারপর হাঁটি হাঁটি পায়ে চলে এসেছি মাঠ প্রাঙ্গণে। এই যে এই মাঠেই হয় উৎসবটা। তবে এবার এসে যেটুকুনি বুঝলাম, আগে যখন আমরা এসছিলাম কয়েক বছর আগে, তখন কিন্তু এত ভিড় ছিল না। এখন মানুষের কি ভিড়, কাটোয়া থেকে কত মানুষ যাচ্ছে, তখন কিন্তু এতটা ভিড়ও ছিল না। তারপরে ডুগুকে নামিয়ে দিলাম। আর ডুগু মাঠ, ফাঁকা মাঠ পেয়ে এমনিতেই ও বসতে চায় না, ফাঁকা মাঠ পেয়ে যা করলো, মানে কন্টিনিউ হাঁটার ছোটা, পাঁচ মিনিট বসা বা দাঁড়ানোর কোনো তো ব্যাপারই নয়, আর কোলে নিলে তো কোনোভাবেই থাকছে না। এখানে এখনও শুরু কিছুই শুরু হয়নি, জাস্ট এখনও পুজো করছে, যে খুঁটিটাতে বড়শি ফুটিয়ে ঘোরানো হয় সেটা পুজো করছে। এই যে দেখছো গর্ত, আর এখন পুজো হচ্ছে। আগে যখন আমরা আসতাম তখন এই একটাই হতো, এখন মাঠ প্রাঙ্গণে প্রায় পাঁচ পাঁচটা এরকম খুঁটি লাগানো হবে। এখন সবে এই খুঁটি পুজো হচ্ছে, এখনও প্রচুর দেরি। তো মাঠটা প্রথমে ঘুরে দেখি চলো। এত গরম করছে, গোটা মুখটা যেন আমার জ্বলে যাচ্ছে। তাই প্রথমেই বললাম আগে চলো কুলফি খাই, খেয়ে শরীরটাকে আগে ঠান্ডা করি। তাই কুলফি খেতে চলে আসলাম। আর ডুগুকে তো আটকানো যাচ্ছে না, তাই বাবা ডুগুকে আটকাচ্ছে আর আমরা এখানে কুলফি নিয়ে নিলাম।
খুঁটি পুজো শেষ, এবার এটা এটাকে রেডি করছে, মানে ওই দাঁড় করিয়ে এটাকে লাগাচ্ছে, এরপরে আবার বড়শি ফোটাবে, দিয়ে এখানে ঝোলাবে। এদিকে ডুগু ডুগুর মতো খেলতে ব্যস্ত আর আমরা ওকে ধরতে ব্যস্ত। এই যে আবার যেতে যেতে গণর সাথে দেখা হয়ে গেছে, মানে মাঠেই গণর সাথে দেখা হয়েছে। আর গণকে পেলে তো ডুগু আলাদাই আনন্দ পায়, তো গণর সাথে দিয়ে ছুটে ছুটে খেলা করছে। এই ফাঁকে ডুগুর দাদু ডুগুর জন্য একটা খুব সুন্দর বেলুন নিয়ে এসেছিলো, ডুগু তো নিচ্ছিল না, ও খেলতে ব্যস্ত ছিল, তাই আমি নিয়েই দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো দেখা পেলাম এনাদের, কি মিষ্টি লাগছে, রাধা কৃষ্ণ সেজেছে, ছোট্ট ছোট্ট খুদে দুটো, কি মিষ্টি লাগছিল ওদেরকে। ডুগুকে কতবার দাঁড়ানোর চেষ্টা করলাম ওদের পাশে একটা ছবি তুলবো বলে, কিন্তু কিছুতেই দাঁড়ালো না। তো তারপরে দেখো এখানে আর একটা খুঁটিও লাগানো হয়ে গেল পুজো করে। জানি না কখন শুরু হবে, প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজছে, কিন্তু জানি না কখন শুরু হবে। অন্যবার এতক্ষণে হয়ে যায় আরম্ভ, কিন্তু এখনও এইবার আরম্ভ হওয়ার কোনো সিনই দেখছি না। খুঁটিটা লাগানোর পর এখানে এরকম বাবার ভক্তরা খুঁটিটাকে পাক দিয়ে ঘুরছিল আর নাচানাচি করছিল। জানি না এটা কোনো নিয়ম নাকি, কিন্তু ওরা বেশ আনন্দ সহকারে এটা করছিল। আর আমি সব কিছুই ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে এই রাখা দু গামলা বাতাসা, যেটা যিনি যিনি বড়শি ফোড়ায়, ওই মানে যার পিঠে বড়শি ফোড়ানো হবে তিনি ছেটাবেন, মানে পুরো বাবার যারা ভক্ত ছিল তারাই ছেটাবেন। বলে নাকি এখানে অনেকের মানসিক থাকে বাচ্চার জন্য, বাচ্চাকে ওই ওনাদের কোলে দেওয়া, ঘোরানোর, বাতাসা ছেটানোর, খড়ি লুট দেওয়ার, তো তারাই ওই বাতাসাগুলো দিয়েছে। এই জায়গাটায় এই লোকটা বড়শি ফুরিয়েছে, এনার পিঠে ফোড়ানো আছে দুটো। কি ঠাকুরের মহিমা তাই না, যে এই রকম একটা সুস্থ মানুষ ফুরিয়ে এইরকমভাবে হেঁটে চলে বেড়াচ্ছে। এনাকে সবাই প্রণাম করছিল, পয়সা দিচ্ছিল। আস্তে আস্তে মাঠের ভিড়ও কেমন বেড়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের কাটোয়া থেকে প্রচুর লোক এসছে, প্রচুর লোক, মানে মাঠের লোকে গিজগিজ করছে। আমার মামার বাড়ি মাটিয়ারি, মানে গঙ্গা পেরিয়ে এইখান থেকে আর একটুখানি যেতে হয়, তো ওই দিক থেকেও প্রচুর লোক এসছে, ওদের সাথে দেখা হলো, অনেক দিদা দাদু। তো প্রচুর লোক, মাঠটা মানে পুরো ভিড়ে গিজগিজ করছে। তারপরে এই যে দেখো বাচ্চাগুলোকে ওনাদের হাতে দিচ্ছে, অনেকের মানসিক থাকে ওই এরকম করে বাচ্চা কোলে দেওয়ার, তারপরে বাতাসা ছেটানোর। অলরেডি সন্ধে হয়ে গেছে আর ওখানে চরম ভিড় হয়ে গেছে, যার জন্য এত গরম করছে, শরীর আনচান করছে, ভালো লাগছে না আর। আর ডুগুরো ঘুম ঘুম চলে এসছে, তাই চলে আসলাম এবার বাড়ির দিকে। বলপাড়ার ঘাটে চলে আসলাম, চারিদিক অন্ধকার হয়ে গেছে আর এত ভিড়, এত ভিড় মানে বলার নেই, এত ভিড়।
আমি আমি এতদিন ধরে মামার বাড়ি যাওয়া আসা করি এটা দিয়েই, কিন্তু কোনো দিনও আমি এরকম ভিড় দেখিনি। এই ফার্স্ট টাইম আমি এরকম এরকম ভিড় দেখলাম বল্লভপাড়ার ঘাটে। মানে এরকম ভিড় অনেক দিনই হয় শুনি, কিন্তু এরকম ভিড় ফার্স্ট টাইম আমি নিজে দেখলাম। মানে জাস্ট দু পাশে লোক যেতে পারছে না, মানে এত ভিড়, এত ভিড়। পুরো রাস্তায় যেরকম জ্যাম লেগে যায় সেই রকম টাইপের জ্যাম লেগে আছে, তোমরা দেখতেই পারছো পুরো ব্রিজটায়। তো ভিডিওটা আমি এখান থেকে আর কন্টিনিউ করতে পারিনি ভিড়ের জন্য। আর ডুবো একটুখানি যখন নৌকা ছাড়লো ভয় পেয়ে গেছিলো অন্ধকারে, তো তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সবাইকে জানাই শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা। কালকে বছরের প্রথম দিন, সবাই খুব এনজয় করো, ভালোভাবে কাটিও। টাটা।